আল্লাহ জানে কি দিয়ে ভাত দিছে আজকে। মাতালটাকে খুলিলি, বিসমিল্লাহ। এইটুকু কাম মারি সারি মনে করে যে খাওয়া দাওয়া করবো। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে আমন ধানের জমিতে কাজ করতেছি, বুঝতে পারছেন? তে এই যে ঘাস, সেই ঘাস হওয়া হয়েছে। এই ঘাস হচ্ছে আর কি শান্তি ঘাস। এই ঘাস আর কি তুলে দিতে হবে। অনেকে আর কি বলেন যে আমন ধান আর কি অনেক জায়গায় অনেক জেলার মানুষ আমন ধান চিনে না, অনেক জায়গার অনেক জেলার ভাইজানেরা চিনে হচ্ছে বাউরা ধান নামে এই ধান পরিচিত। আবার অনেক জায়গায় আমন ধান চিনে। এটা বর্ষা মৌসুমের ধান। এটা আসলে অ্যাকচুয়ালি এটা এই ধানের নাম হচ্ছে কার্তিক শোল ধান। এটা আর কি আপনার বর্ষা মৌসুমের এই ধানটা। এই বর্ষা মনে করেন যে আমি যে জায়গায় এখন বর্তমান আছি এই জায়গায় আপনার পানি হবে মনে করেন বেশিরভাগ যদি আপনার সর্বনিম্ন বর্ষার পানি বা বর্ষার টাইমে পানি হবে মনে করেন যে প্রায় আপনার বারো হাত পনেরো হাত পানি হবে। আর এটা এমনই একটা ধান, এটা হচ্ছে আর কি পানি যদি পনেরো হাত হয় এই ধান লম্বা হবে ষোলো হাত, ঠিক আছে? পানির সাথে বাইশ দেয় এই ধান আর কি বড় হয়। এটা সেই আমন ধান, এটা বর্ষা মৌসুমের ধান। আজকে এই যে এই ধানের জমি আর কি নিরাই দিছি, একটা আর কি নিরান লাগে। এখন এই যে এই নিরানটা যদি আমি দিতে পারি ভালোভাবে, তাহলে মনে করেন যে এই ধানটা একবার খালি উঠে যেতে পারলে হয়। একবার উঠে গেলে মনে করেন যে এই ধানটা কার এই ঘাসে আর এদিকে আর দুর্বল করতে পারবি না। দেখেন না ঘাস হয় একবারে বুঝি গেছে, হ্যাঁ একবার জড়ায় গেছে ঘাসে। এখন কামলা দিতে আইসি আজকে, বুঝতে পারছেন? কামলা দিতে আইসি আপনাদের সামনে আর কি আইছি, যে এটা আর কি আমন ধানের জমি আর কি নিরাচ্ছি। আমন ধানের জমিও নিরাতে হয়। অনেক ভাইজানেরা বলে যে আমন ধানের জমি নিরাতে হয় না। না নিরাইলে এই প্রথমবার একটা নিরান না দিলে এই ধানটা আপনার তো উঠা উঠা লাগবে। এই দেখেন এই জায়গাতে এত পরিমাণ যে ঘাস হয়েছে যে আপনার হচ্ছে এমনি ধানই নাই, এই ঘাসের এত ঘাসের ইয়াতে মানে মানে ধানই নাই। এখন এই টিপটিপিনি বৃষ্টি যখন হবি তখন এই যে জায়গাগুলো ফাঁকা, তখন এই যে জায়গাগুলো আর কি যে ঘুনো, ওই ঘুনো জায়গার থেকে একটা একটা করে ধান তুলি এই এমনি আর কি গুজা গুজা দিয়া দিয়া আপনি সব জায়গা পূরণ করে দিবি। তো এটা আর কি আমন ধান। অনেক ভাইজানেরা বলেন যে কি ধানের ভাত লাল হয়, তা বাদে যে মুড়ি খাই আমরা, লাল মুড়ি, বড় বড় মোটা মোটা মুড়ি, এই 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 ধান থেকে আর কি মুড়ি হয়। তা বাদে লাল ভাত যে আমরা সময় সময় খাই আমন ধানের, এই এই হচ্ছে আমন ধানের ভাত। এই ভাত এই ধানের ভাত হচ্ছে লাল হয় বেশিরভাগ, এই ধানের ভাত হচ্ছে বেশিরভাগ লাল হয়। তো আজকে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, মানে বৃষ্টিটা যে সেইভাবে হচ্ছে সেইভাবে না, গুড়ি গুড়ি বৃষ্টি, মানে ছোঁয়া ছোঁয়া নিয়রি নিয়রি বৃষ্টি হচ্ছে। ওই নিয়রের মধ্যে ধানের জমিতে আবার বৃষ্টির মধ্যেও কাজ করা যায়, ওটার সমস্যা হয় না। অন্য অন্য জমিতে দেখা যায় যে পাটের জমিতে বৃষ্টির মধ্যে কাজ করা যায় না, ঠিক আছে, কিন্তু এই ধানের জমিতে আপনার আবার টিপটিপিনি বৃষ্টির মধ্যেও কাজ করা যায়, ওটা ব্যাপার না, বুঝতে পারছেন? আজকে যে আমন ধানের জমি নিরাচ্ছি, নিরাতে নিরাতে আপনাদের সামনে আমি চলে আইছি, বুঝতে পারছেন? শান্তি হয়েছে কি হওয়া। এই দেখেন হাতে ফুসা পড়ে গেছে, এই দেখেন এই ঘাস টান দিতে দিতে এই দেখেন ফুসা দেখা যাচ্ছে, এই দেখ এই দেখেন ফুসা, ফুসা গলি গেছে। এখন করতে হবে, বুঝেন নাই, কামলা মানুষ এখন ফুসা উঠুক আর খুসা উঠুক যাই উঠুক, নিরানি কাম। আজকে আবার একটু শ্যামা শ্যামা আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে আর কি, কাজ করতে আর কি খুব আরাম পাচ্ছি আর কি, খুব আরাম লাগতেছে। এই যে এটা হচ্ছে আর কি ফুল শান্তি, এই শান্তি সেই হওয়া হয়। এখন কম থাকতে যদি না নিরায় দেওয়া যায়, এই ধানে মনে করেন যে বড় হয়ে গেলে এই ধানে খায় ফেলা দিবি, এই শান্তি। মাহবুল চল, খিদে লাগিছে, সেই খিদে লাগা লাগিছে, চল আগে যা ভাত খাবো,
হ্যাঁ চলো।
চল আগে যা ভাত খাবো, ভাত খায় আসি, তারপরে আসি কাম করি। আগে আগে শরীরে আগে বাঁচাইলি, শরীরে বাঁচায় রাখলে মেলা কাম জীবনে করতে পারবো। আজকে আমি আসি একটু তাহলে ভালো লাগতেছে যে আকাশে অনেক মেঘলা মেঘলা, সময় সময় একটু করে বৃষ্টি টিপটিপিনি বৃষ্টি আসতেছে আবার চলে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত রোদ বাড়ায় নাই। সেই জায়গায় থেকে একটু ভালো লাগতেছে। এই দেখেন ঘাস, ঝাপড়া ঝাপড়া ঘাস ধানের জমিতে, আমন ধানের জমিতে ঝাপটা ঝাপড়া ঘাস। এখন এই যে নিরাই দিচ্ছি, এখন সেই রকম খিদে লাগিছে। এখন চাইটি ভাত খাবো, ভাত খায় তারপর কাজে লাগবো। আসেন সবাই আমরা ভাত খাই গিয়ে আসেন। হাত ধুইলে এক বোতল পানি, এক বোতল পানি তো শেষ হয়ে গেছে। এক হাত ধো, এক হাত ধো, ব্যাস।
পানি নষ্ট করা যাবে না, এক বোতল পানি কম করে হাত ধুয়া খালি মাটিটা ছড়াইলে। আল্লাহ জানে কি দিয়ে ভাত দিছে আজকে। মাথার লাগে খুলিলি। বিসমিল্লাহ। ওরে বাবা খাবার রে, কি দিছে? এই যে এটি হচ্ছে আমন ধানের ভাত। এই দেখেন কি মোটা মোটা, কালার কিরকম দেখছেন। আর এটা হচ্ছে ইরি ধানের ভাত। বিসমিল্লাহ। তোর কি দিছে? পটল ভাজি। আর এটা কি?
পটল ভাজি।
আর ও আচ্ছা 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 খা।
আর এটা হচ্ছে
আর আমার শাক ভাজি আর তিল ভর্তা। এটা তিল ভর্তা লে, দেখ কিরম হয়েছে। বিসমিল্লাহ। নুন দে নাই? আহারে বিসমিল্লাহ। আমি আবার শাক ভাজি সেই রকম পছন্দ আমার। শাক ভাজির সাথে কাঁচা মরিচ দিয়ে মাখায় লেবনি, আর যে তিল ভর্তা, তিল ভর্তা আমার সেই স্বাদ লাগে। আর তিল ভর্তা আমার সেই প্রিয়। মাসের ভিতরে পনেরো দিন আমি তিল ভর্তা, কালো জিরা ভর্তা এগুলাই খাই। মাছ মাংস একটু কম পছন্দ আমার। কাটা একাধে তারপরে দুনিয়ার বাইসি বাইসি খাবার দুনিয়ার ঝামেলা লাগে। আর এই যে শাক ভাজি ভর্তা ভর্তা আমার কাছে আর কি সেই স্বাদ লাগে। হুম, নুন দিলে মানে আরো স্বাদ হইল। ম্যাক ম্যাক করতেছে, তাড়াতাড়ি শেষ করতে হবে। আহ, শরীরে মনে হচ্ছে আবার একটু শক্তি ফেরত আসতেছে। খিদে লাগলে আর কিচ্ছু ভালো লাগে না। আহ, শাক ভাজি আর তিল ভর্তা দিয়া খুব স্বাদ করে খেলাম। আজ বাড়ির যাব, বাড়ির যায়া দৈনিক কি যেন নুন দিতে ভুলি যায়। ঠিক আছে, আজ ভালো করি একটু বলতে হবে যে নুন দিতে কি যেন ভুলি যায়।
আহ খাওয়া দাওয়া শেষ, আল্লাহ ভরসা। এখন মনে করেন যে খাওয়া দাওয়া সারি দশ মিনিট একটু ধুমুক সারবো, ধুমুক টুমুক সারি লাগবো, আবার লাগি কাজ টুকা শেষ মেশ করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাত খাওয়া পরে গা, আলহামদুলিল্লাহ ভাত খাওয়া পরে গা আবার একটু শক্তি শক্তি মনে হচ্ছে ফিরত পেলাম, <laughs> এরম লাগছে। আল্লাহ রে, ও মা, লুঙ্গি খুলি যাচ্ছে গা, ভালো করে লুঙ্গিটা বাইন দিলি খালি খুলি যায়। আলহামদুলিল্লাহ সাইডি খাইলাম, এখন একটু ধুমুক সারবো, ধুমুক টুমুক সারি এই ধানের জমি আবার নিড়ানি শুরু করে দিব। যারা আমাকে দেখতে পাচ্ছেন ভাইজানেদের প্রতি একটাই আমার চাওয়া থাকবে, সব জেলার কৃষকের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন কৃষকদের শরীর স্বাস্থ্য এগুলা যেন সুস্থ রাখে, ভালো রাখে। হাত পা ভালো থাকলে আমাদের কাজ কাম করে খাওয়া কোনো ব্যাপার না, বুঝতে পারছেন? আল্লাহর কাছে খালি একটা জিনিসই আমি চাই যে আল্লাহ, যত কৃষক আছে পৃথিবীর বুকে, যত কৃষক আছে, এই কৃষকদের আপনি সুস্থ রাখেন এবং হাত পা আপনি তাদের ভালো রাখেন, তারা যেন পরিশ্রম করে খেতে পারে, এটুকুই আমার চাওয়া। আকাশের আবহাওয়া সারাদিনই মেঘলা মেঘলা, আকাশে খুব মেঘলা। সকালবেলা যে মেঘ ধরাইছিলি মনে হইলি যে আজ কাম, মনে হইলি যে আজ কাজ কামাই যাবি। তো আল্লাহ দিলে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয় সারি, দশ মিনিট পরে বৃষ্টি ভালো হয়ে গেছে। তে আমি ভাবলাম যে আল্লাহ বাঁচাইছে, আজ কামলা সই করলামই। তে আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আমাকে অনেক সুস্থ রাখেছে, ভালো রেখেছেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সুস্থ রাখেন, ভালো রাখেন। যে যে জায়গায় কাজ করে খান সবার জন্য দোয়া রইল, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।